আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এলোমেলো লাগতেছে দিনটা শুরু থেকেই। ও পাট শাক নিয়ে এসছে, আর দেখেন পাতাগুলো কত বড় বড়। ইলিশ মাছ নিয়ে এসছে, মাছটা কেটে নিলাম। এটা হাফ কেজি ইলিশ, আর ইলিশটা অনেক ভালো ছিল, টাটকার মতো একদম, মনে হয় টাটকাই, বরফ দেওয়া না এরকম মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে মাছটা কেটে নিয়েছি। আর ক্ষুদে লাগছিল তাই একটা ডিম পোস্ট করে খেয়ে নিলাম। একটা না, এখানে দুইটা ডিম আছে, তাই জন্য এরকম ভারী হয়েছে। খাওয়ার পর শুরু করে দিলাম কাজ। আর আজকে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। প্রতিদিন আমি 11টা 11:30টার মধ্যে বাসার সব কাজ শেষ করে গোসল করে নেই, কাপড় চোপড় ধুয়ে ঘর মুছে ঘরে সব কিছু মুছে ঝাড় মোছ করে একদম আমি ফ্রেশ হয়ে থাকি। আর আজকে আমার কী যে হলো বুঝলামই না, সারাটা দিন কিভাবে চলে গেল। আসলে এই টাইম টু টাইম সব কিছু না করতে পারলে সব কিছু যেমন গাফলতির মধ্যে পড়ে যায়, ঠিক সেরকম আজকেও হয়ে গেল। আমার গোসল করাটা আজকে একটু দেরি করতে করতে আজকে এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, তাও আমি গোসল করতে পারিনি। সব কাজ করতেছি। এখন যেহেতু মাছও নিয়ে আসছে, শাকও নিয়ে আসছে, তো ভাবলাম শাকটাও বেছে নিয়ে রান্না করে ফেলি, মাছটাও রান্না করে ফেলি, তারপরে গোসল করব। আর সেই রকম করেই করতেছি। আর শাকের মধ্যে আমি রসুনগুলো এরকম থেতলে থেতলেই দেবো। শাক যখন সেদ্ধ করে নিয়ে তেলের মধ্যে দেবো, আমি তেলত দেবো, সেই সময় রসুনটা থেতলে দেবো। থেতলা রসুন শাকের মধ্যে অনেক সুন্দর হয়। রসুন অনেক সময় কেটেও দেওয়া যায় কুচি কুচি করে, কিন্তু আমি একদম রসুনটা থেতলেই দেবো। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা শুকনা মরিচ দেবো আমি ভাজাটা সুন্দর করে কড়া করে শুকনা মরিচ ভেজে নিয়ে তারপরে আমি খাবো। আর শাকের সঙ্গে শুকনা মরিচ কামড়ে খেতে তো অনেক মজা লাগে। কার কার মজা লাগে কমেন্ট করে জানাবেন। শুকনা মরিচটা আর বিচিগুলো আরও ভাজা ভাজা হয়, অনেক খেতে ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো আমি এরকম করে করে নিচ্ছি। আর এখানে আমি কাঁচামরিচটাও বেটে নেব। আমরা রংপুরের লোক যারা জানেন, আমরা সবসময় এই হাতের বাটনটা ইউজ করি, শিলপাটা বাদ। আর কাঁচামরিচের তরকারি খাই সব সময়ের জন্য। আর কাঁচামরিচের যেহেতু তরকারি খাবো, মরিচটা তো বেটেই দিতে হবে, তাই আমি মরিচটা এরকম করেই বেটে দেই, দিয়ে আমরা রান্নাবান্না করি। আর ইলিশ মাছটা আমি ঠিক এরকম করে রান্না করি, অনেক ভালো লাগে। ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়। আর ইলিশ মাছ তো এমনিতেই ভালো স্বাদ, যেভাবেই রান্না করেন না কেন খুব ভালো লাগে। যেহেতু ইলিশ মাছেরই একটা সুন্দর স্বাদ, সুন্দর ঘ্রাণ, তো বেশি মশলা তো দেওয়াই লাগবে না। সুন্দর করে শুধু এখানে পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, কাঁচামরিচটা দিলাম, লবণ হলুদ দিয়ে এখানে তেল আমি আগেই দিয়ে রাখছি। এখানে একটু জিরা গুঁড়া দিব, কাঁচা জিরা গুঁড়া।
তারপরে হালকা একটু ভাজা জিরা গুঁড়া দিতে হবে, দিয়ে তারপরে এগুলো হাত দিয়ে আগে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে এখানে মাছটা দিতে হবে। মাখা হয়ে গেলে, পেঁয়াজটা সুন্দর করে মাখা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব, সরি পেঁয়াজ না, মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিয়ে আবার একটু ভালো করে লাড়াচাড়া করে মেখে নেব। মেখে নিয়ে আমার ওই যে স্পেশাল বাটনটা আছে না, ওই বাটনটাতে তো আমার একটু কাঁচামরিচ লেগে আছে, আমার হাতে যেহেতু মশলা ভরছে, আমি এখন ওইটাই ধুয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে জাল বসিয়ে দেব, চুলার আঁচটা একদম হাই করে। এইরকম করে আমি ইলিশ মাছ রান্না করি, আপনারাও এইরকম করে খেয়ে দেখবেন কেমন স্বাদ। আসলে ভাজা ইলিশ, কাঁচা ইলিশ, অন্য ইলিশ, বেগুন দিয়ে রান্না করা, কচুরমুখী দিয়ে রান্না করা সব থেকে বেটার এবং ভালো লাগে আমার কাছে এটাই। আমরা এটাই খাই, যেহেতু এত দাম দিয়ে আমরা মাছ কিনি, সবসময় মাছ ভাগ্যেও জোটে না, তাই একটু স্বাদ করেই রান্না করে খাই। আর এই যে পাট শাক, পাট শাকের পাতাগুলো ইয়া বড় বড়, পুরা মানে বিচি হয়ে গেছে, ফুল হয়ে গেছে, সেই পাট শাক নিয়ে আসছে। এখন বলাও যাবে না কিছু, বললে বলবে বাজার করে নিয়ে আসছি, মন ভরে না। এখন পাট শাকগুলো ভালো মতো আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শাকের মধ্যে তেমন একটা ধুলাবালি ছিল না, তারপরেও ভালো করেই শাক ধুয়ে নিতে হবে। যদি শাক খেতে গিয়ে মুখের মধ্যে একটু বালু পড়ে তাহলে জীবন শেষ, আর খাওয়া যাবে না, মুখের দাঁত ভেড়াই যাবে না। এদিকে শাক হোক, দেখি তরকারির কি অবস্থা। তরকারিটা একটু তুলে দেখলাম প্রায় হয়ে গেছে তরকারি। আর এত সুন্দর ঘ্রাণ, ইলিশের সেই ঘ্রাণ বের হয়েছে। মাছটা অনেক ভালো লাগবে খেতে, বোঝাই যাচ্ছে। ইলিশ মাছটা আমার হয়েই গেছে। এখন আমি শাকটাও বসিয়ে দিব। শাকটা রান্না করার জন্য শাকের মধ্যে তেমন কিছুই দিতে হয় না। আর এদিকে দেখেন সন্ধ্যাবেলাও আবার হঠাৎ করে মনে হলো কাজ আসলে গাফলতিই তো থাকে। এখন পাপোশগুলো তুলে ঘরটা আবার মুছে ফেললাম। ভালো লাগতেছে না, নিজের গায়ে নোংরা আর আমার ঘরের নোংরামি দেখে গা কিরকির করে। এমন শাকটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এখন এখানে লবণ দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার মধ্যে জাল দেব। দেয়া হলে গেলে এইদিকে শাকটা অনেকটা কমে আসবে, তারপরে এইভাবে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন শাকটা কতটাই কমে আসছে এবং শাকটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। অল্প আর একটু পানি আছে, এটুকু আমি খাওয়াবো শাকের মধ্যে। তারপরে আমি শাকটা তেলত দেবো। হয়ে গেছে শাকটা। এখন আমি তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আগে শুকনো মরিচটাই ভেজে নেব। শুকনো মরিচ কয়েকটা দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিয়ে তারপরে এখানে আমি ভালো করে ভাজা হয়ে গেলে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন থেতলে রাখছিলাম, এগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে কড়া করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আমি শাকটা দিয়ে লাড়াচাড়া করে নেব। এই যে এরকম করে আমার রান্নাবান্না হয়ে গেল, প্রসেসিং হয়ে গেল। সারাদিনে আসলে গাফলতি করে করে আজকের দিনটা আমার এভাবেই চলে গেল। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার। যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই ভিডিও আমার দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন।
রান্না বান্না এরকম করে হয়ে গেল। শাকটা আমি খেয়েছি, শাকটা একটু হালকা তেতো তেতো লাগছে, তবে অনেক ভালো লাগছে। আর একটা শাক আছে মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে এই হালকা তেতো শাকটাই খুব ভালো লাগে। এখানে যদি আজকে করলার তরকারিটা থাকতো তাহলে খুব মজা লাগতো। করলার তরকারি, সজনার তরকারি, শাক সেই রকম ভালো লাগতো। এখন আমি শাকটা নামিয়ে নিয়ে ভাত বসিয়ে দিলাম। তো আমার রান্না হতে থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আল্লাহ হাফেজ।